শেহজাদ! আরশির তীব্র চিৎকারে থমকায় ধরণী। অন্তঃস্থলের আতঙ্কে আচমকা রং হারায় একটা উচ্ছ্বসিত মুখ। ভীতু চোখ দুটো তুলতেই ঘাড় বাঁকায় আদি। স্কেলিটন মাস্কের আড়াল থেকে আওড়ায়, Be louder darling, because no one is here to listen your damn scheme. শুকনো সন্ত্রস্ত ঢোক গিল আরশি। ভয়টুকু মাথা থেকে সরিয়ে ভাবতে লাগলো আত্মরক্ষার উপায়। কি করে বাঁচাবে সে নিজেকে? শেহজাদের ফিরতে হয়তো মিনিট খানেক লাগবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত হলেও ওর কোনো ক্ষতি করা থেকে আটকে রাখতে হবে আদিকে। ব্যাস, মস্তিষ্ক তখন নীরবেই খুঁজে চলল আত্মরক্ষার অস্ত্র। আর চোখে আশেপাশে চাইতেই চোখে পড়ল একটা ধাতব ছুরি। ডেকোরেশনের কোনো কাজে লাগলেও এখন অবহেলায় পড়ে আছে সেটি মেঝেতে। আরশির হাত থেকে ইঞ্চি খানেকের দূরত্ব তার। তবে ধীরে ধীরে সেখান পর্যন্ত হাত নেওয়ার আগেই আদি ঝুঁকে এলো আরশির সামনে। এতক্ষণ চোখে মুখে পৈশাচিক তৃপ্তি থাকলেও আরশির হঠাৎ এই ছন্দ নির্লিপ্ততা বিভ্রান্ত করল আদিকে। প্রচণ্ড ক্রোধ নিয়ে কালো গ্লাভস পরিহিত এক হাত আরশির গলা পর্যন্ত উঠিয়েও হুট করে থেমে গেল সে। বাঁকা হেসে অসুস্থের মতো আওড়ালো, তুমি কি ভাবলে মেরে ফেলবো তোমাকে এত সহজে? I missed you baby. জেলে থাকতে যাকে এত মিস করলাম, জেল থেকে পালিয়ে তাকে এত সহজে মেরে ফেলবো? হ্যাঁ, এটা আমার সাথে ঠিক মানাবে না। এটুকু বলেই দুপাশে ঘাড় নাড়ল আদি। বিষণ্ণ স্বরে ফের বলল, We know what darling, শিকারী কখন শিকার করে? যখন তার শিকারকে সর্বোচ্চ দুর্বল অবস্থায় সে পায়। শিকারের চোখে মুখে থাকে প্রবল ভয়, প্রাণ বাঁচানোর আকুতি। কিন্তু তোমার চোখের সে ভয় কোথায় গেল আরশি? Don't you scared of me anymore? আমি তো কোনো লুজারকে ভয় পাই না আদি। ভেতরটা কাঁপলেও আরশির চোখে তখন অপ্রতিরোধ্য সাহস, দৃঢ়তায় মোড়ানো তার সুকোমল নারীকণ্ঠ, চিবুকের ভাঁজ উদ্বেগহীন, স্পষ্ট। ভঙ্গুর নারী সত্তার এমন পরিবর্তনে চোয়াল শক্ত হলো আদির। অপমানে গাল লাল হয়ে উঠল চোখগুলো। এত বদল, কণ্ঠে এত তেজ, কার কাছ থেকে শিখলে ডার্লিং? প্রফেসরের কাছ থেকে? হুম। আরশির ভয়হীন গলা যেন তেরা জবাব দিতেই প্রস্তুতি ছিল। আদি থামতেই সে বলে উঠল, অবশ্যই, প্রফেসরের কাছ থেকে আরও অনেক কিছু শিখেছি আমি। Like how to fight and how not to let a criminal like you lay his hands on me. প্রথমে থতমত খেলেও পরবর্তীতে কপট হাসল আদি। মুখ থেকে চুকচুক ধরনের আওয়াজ করে বলে উঠল, But I don't like this tone of yours darling. Isn't it funny? সে জিভ নাড়িয়ে তুমি তোমার পছন্দ অপছন্দের কথা বলছো, সে জিভটাই হয়তো আর থাকবে না আদি, স্পষ্ট করে বলি। আরশিও ঝুঁকে এলো এবার, ফ্যাঁস ফ্যাঁস কণ্ঠে আওড়ালো, You should consider yourself lucky enough যে তুমি এতদিন জেলের ভিতরে ছিলে। আমাকে ছোঁয়া তো দূর, এই যে তুমি আমার সামনে এসে নিঃশ্বাস ফেলছ, সেজন্য তোমাকে না এবার 6 ফুট মাটির নিচে থাকতে হয়। রমণীর হুঁশিয়ারি বার্তায় দাঁতে দাঁত পিষল আদি। পরপর একটা সিরিঞ্জ সমেত অন্য গ্লাভস বন্দি হাতটা উঠালো কঙ্কালাকৃতির মুখের সামনে। শীতল দৃষ্টি ফেলে বলল, বললাম না I don't like your tone. আমি চেয়েছিলাম তোমার কোনো ক্ষতি না করে তোমাকে এখান থেকে তুলে নিয়ে যেতে, but you left me with no choice. আদি থামল, অন্য হাতের আঙুল দিয়ে কানের পাশে গুজে দিল আরশির কপালের ওপর লেপ্টে থাকা চুলগুলো। তারপর সিরিঞ্জটা তার চোখের সামনে এনে বলল, এটা কি জানো, সিডেটিভস মাত্রাতিরিক্ত প্রয়োগ করলে ভিকটিমের মৃত্যু পর্যন্ত হতে পারে। তোমার সামনে দুটো অপশন খোলা। এক, এটা তোমার ঘাড়ের পাশে পুশ করলে তুমি কষ্ট কম পেয়ে মরবে, আর দুই, আমি নিজের হাতে গলা টিপে তোমাকে মারলে তুমি কষ্ট একটু বেশি পেয়ে মরবে। So which your option will you prefer darling? দেখো, আমি চাই প্রফেসরের ওয়াইফ তার মৃত্যুর পথ সে নিজে বাছাই করুক। কেন? Cause it will be fun. Arshi তখনও আদির চোখে চোখ রেখে তাকিয়ে সতর্কতার হাতের গতিবিধি। ছুরিটা পেতে এখন মাত্র যৎ সামান্য অপেক্ষা, আর তারপরই চিরদিনের মতো খেলা শেষ হবে আদির। কিন্তু বিধিবাম, আদি দেখে ফেলল সেটা। আরশির হাতে ছুরি ওঠার আগেই উঠে এলো ওর সিরিঞ্জ সমেত হাতটা। তবে আরশির ঘাড়ের পাশে শুয়ের সুসালো মাথা স্পর্শ করার আগেই কান খাড়া হলো আদির। ছাদের সিঁড়ি ভেঙে ওঠা পায়ের আওয়াজ কর্ণধার অবধি পৌঁছাতেই প্রকট হলো তার নেত্রোদয়। পরপর অধর কাঁপিয়ে হাসল আরশি। ফ্যাকাশে মুখের দিকে চেয়ে ধীর স্বরে বলল, এবারের জন্য বেঁচে গেলে। সি, তোমার লাইফ সেভার চলে এসেছে, but don't worry darling, আমাদের আবার দেখা হবে। And that time I will definitely make sure to kill you before killing your husband. আদি সরে এলো। বাতাসে উড়ল তার বরফ ভেজা আলখাল্লা। মাস্কের আড়ালে ক্রূর চোখ দুটো অসাবধান হতে আরশি বলে উঠল, অবশ্যই দেখা তো আমাদের হতেই হবে, কারণ পালাতে তুমি বেশি দূর পারবে না, আর না পারবে সোজা হয়ে দাঁড়াতে। আদি কপাল গোটালো। হেয়ালির মানে ধরতে পারার আগে লক্ষ্য ভেদ করল আরশির ছুরি। ধারালো ধাতব আদির পায়ে বিধিয়ে দিয়েই উঠে দাঁড়ালো মেয়েটা। ওভারকোটখানা খসে পড়ল শাড়ির ওপর থেকে।
আদিকে দু হাতের ধাক্কায় সামনে থেকে সরিয়ে ওখানে আর দাঁড়ালো না এক মুহূর্ত। দিকবেদিক হারিয়ে গেট অবধি পৌঁছল আরশি। আর তখনই মুখোমুখি হলো শেহজাদের। রক্তশূন্য দিশেহারা মুখটা যেন প্রাণ ফিরে পেল এতক্ষণে। সেকেন্ডের মাথায় ঝাঁপিয়ে পড়ল তার বুকে। ছন্দ সাহস কাঁচের ন্যায় ভেঙেচুরে রূপ নিল সীমাহীন কান্নায়। শেহজাদ হতভম্ব। আরশিকে বুকের সাথে চেপে ধরে বিভ্রান্ত স্বরে শুধালো, আরশি, তুমি ঠিক আছো? Is anything wrong? কথা শেষ হতে দিল না শেহজাদ। বুকে মাথা রেখে বিড়বিড় করে বলল, আদি, আদি এসেছে এখানে, ওই তো ওইখানে দাঁড়িয়ে আছে। ত্রাসে কম্পমান তার গলবিল। তর্জনী তুলে টেন্টের সামনের দিকে ইশারা করতেই শেহজাদ তাকালো সেদিকে। মিনিট খানেক বাদে মেয়েটাকে আশ্বস্ত করে নরম সুরে বলল, কেউ নেই ওখানে আরশি, একটু শান্ত হ প্লিজ। কথাটা শোনা মাত্রই বরফের ন্যায় জমে গেল আরশি। তস্ত্র ফিরে চাইল পিছনে, ফাঁকা ছাদ তার কণ্ঠের অবিশ্বাসকে শৃঙ্গে তুলল। উন্মাদের মতো আওড়ালো, অসম্ভব, আমি নিজের হাতে আঘাত করেছি আদির পায়ে। জখম নিয়ে এত তাড়াতাড়ি এখান থেকে সরে পড়া কোনো মানুষের পক্ষে অসম্ভব। ও নিশ্চয়ই আশেপাশে কোথাও লুকিয়ে আছে। দুবাহুর মধ্যেইখানে আগলে রেখে শেহজাদ তখনও হাত বুলিয়ে যাচ্ছে মেয়েটার চুলে। তবু আরশি থামছে না, থরথর করে কাঁপছে তার সমস্ত শরীর। আপনি আমায় বিশ্বাস করছেন না তাই তো? ভাবছেন আমি পাগলের প্রলাপ বকছি? ভাবুন, কিন্তু আমি নিজের চোখে দেখেছি আদি এখানেই ছিল, আমার সামনে, হাতে সিডি টিভস নিয়ে ও আমাদের মেরে ফেলতে চায়। শেহজাদ, প্লিজ আমার কথাটা একটু শুনুন। হুট করে শেহজাদের দৃষ্টি পৌঁছল আরশির পিছনে একটি কালো ছায়া রেলিংয়ের বাইরে থেকে। মিনিট খানেক ওদের দিকে চেয়ে থেকেই যেন অদৃশ্য হয়ে গেল সেখান থেকে। না, ভুল দেখেনি সে। শেহজাদের বুদ্ধিদীপ্ত চোখ জোড়ায় অন্ধকার নামল অমনি। আক্রোশে ফুলে ফেপে উঠল চোয়ালের শিরা। গতবার আদিকে ছাড়লেও এবার আর নিস্তার নেই তার শেহজাদের হাত থেকে। শেহজাদকে স্তব্ধ হয়ে থাকতে দেখে কান্না ভুলে বসল আরশি। মানুষটার থমথমে মুখের দিকে তাকিয়ে কিছু বলার জন্য ঠোঁটজোড়া কিঞ্চিত ফাঁক হওয়ার আগে এক হাতে আরশিকে শূন্যে উঠিয়ে অন্য হাত সমেত পাজা কোলা করে তাকে কোলে তুলে নিল প্রফেসর। বিহ্বলিত চোখে সপ্রদীপ হল আরশির হাতজোড়াও। টাল সামলাতে আঁকড়ে ধরল শেহজাদের গ্রীবাদেশ। সপ্রশ্ন চোখে চাইতে শেহজাদ গম্ভীর স্বরে আওড়ালো, পুরো দুনিয়া একদিকে আর তুমি একদিকে থাকলেও আমি কখনো আমার স্নোফ্লাককে অবিশ্বাস করব না আরশি। তুমি ঠিক ছিলে, আদি এসেছিল এখানে, আর এটা আমার ব্যর্থতা যে আমি ওই দিন জানোয়ারটাকে শেষ করে দেইনি। ইনফ্যাক্ট আজও তোমাকে প্রোটেক্ট করতে পারিনি।
বিষয় কাটতেই বিষণ্ণতায় ছেয়ে গেল আরশির কণ্ঠস্বর। শেহজাদ তার জন্য নিজেকে দোষ দিচ্ছে বুঝতেই সজোরে বলে উঠল, কিন্তু আপনি শেষ মুহূর্তে এসেও আমাকে বাঁচিয়েছেন। আপনার পায়ের আওয়াজ পেয়েই তো আমি সাহস করে ছুরি দিয়ে আঘাত করতে পেরেছি ওকে। প্রিয়দর্শিনীর সাহসিকতায় স্মিত হাসল প্রফেসর। মুখ নামিয়ে আরশির মসৃণ কপালে ঠেকালো নিজের ললাটপট। চোখ বন্ধ করে নরম সুরে আওড়ালো, And I am proud of your that snowflake, I am proud of you. প্রাতকাল শুরু হওয়ার আগেই আরও খানিকটা ধূসর রঙে ছেয়েছে আকাশ, বেড়েছে শীতের প্রকোপ। মেঘের চাদর গায়ে জড়িয়ে বিনিদ্র রজনী কাটাচ্ছে মৃগাঙ্ক। তুষারপাতের সাথে পাল্লা দিয়েছে গা হিম করা ঠান্ডা। চওড়া কাঁধের ওপর বরফ সাদা আস্তরণ নিয়ে রুমে ঢুকল শেহজাদ। আরিশকে কোল থেকে নামিয়ে বিছানায় বসালো নিভৃতে আলগোছে। রুম হিটারের বদৌলতে ঈষদুষ্ণ ঘরটা ঠিক বাইরের ঠান্ডা আর অনুভব হচ্ছে না আরশির, তবে ভীষণ রকমের ভয় হচ্ছে তার। আদি আবারও যদি ওদের ক্ষতি করতে চায়, সেই ভয়ে যেন তটস্থ রমণীর সমস্ত অন্তঃকরণ। শেহজাদের অলক্ষ্যে গেল না তা। সারাদিন হৈহট্টগোল মেতে থাকা মেয়েটা এমন ধরা মৌনতায় হাঁটু ভেঙে ওর সামনে বসে পড়ল মানুষটা। ধীরলয়ে শুধালো, অস্থির লাগছে? শেহজাদের আচমকা প্রশ্নে হুঁশ ফেরে আরশির। দিঘির জলের ন্যায় টলমলে চোখ দুটো তুলে ওপর নিচ মাথা নাড়তে নরম হলো শেহজাদের চোখ মুখ। অঞ্জলি পুটে তুলে নিল মেদুর আদল। ফিসফিসিয়ে শুধালো, গান শুনবে? আপনি গাইবেন? শেহজাদের ওষ্ঠধর প্রসারিত হলো। রমণীর আকস্মিক মুড বদলে মাথা নুইয়ে নিঃশব্দে হাসল সে মানুষ। পরপর উঠে দাঁড়িয়ে পা বাড়ালো মেঝেতে ফেলে রাখা বিম ব্যাগটার দিকে। হাতে তুলে নিল তার উপরে থাকা ইলেকট্রিক গিটারখানা। ফিরে এসে জজু হয়ে বসল আরশির সামনে। মেয়ে তখন ডাগর ডাগর চোখে চেয়ে ভয়টাই উবে গেছে তার। অসীম কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, আপনি গিটারও বাজাতে পারেন? আরশির এক আকাশসময় বিস্ময়ের প্রত্যুত্তরে যন্ত্রখানায় টুংটাং শব্দ তুলল শেহজাদ। তার পৌরস্বরে আওড়ালো, ভার্সিটিতে পড়ার সময় টুকটাক শখের বশে কিনেছিলাম এটা। একাডেমিক বাইরের এক ঘেয়ামি আর বিরক্তির বিপরীতে এক টুকরো শান্তি ছিল এই গিটার। খুব ভালো সময় কাটত আমাদের। আমার কি হিংসা হওয়া উচিত? কাকে নিয়ে? আপনার গিটারকে? শেহজাদ এবারও শব্দ করে হেসে উঠতেই ঠোঁট টিপল আরশি। পর পর গালে হাত রেখে বলল, নিন এবার ঝটপট আরেকটা গান শুনে ফেলুন তো। আমি এমনিতে অনেক স্ট্রেসের মধ্যে আছি, দেখে আপনার গলায় গান শুনে যদি একটু স্ট্রেসটুকু কমাতে পারি। বাহ, আমি গাইলে স্ট্রেস কমে যাবে? চুমু খেলেও কমতো, কিন্তু ফ্রেন্ডশিপে তো আর চুমু টুমু খাওয়া যায় না, অগত্যা।
ছন্দ হতাশ হতাশ গলায় কথাগুলো বলে প্রলম্বিত শ্বাস ফেলল আরশি, কিন্তু হুট করে শেহজাদের দিকে তাকাতেই চমকালো সে। থমকে এলো তার নিরন্তর বকবক। শেহজাদের শানিত চোখে সম্মোহনের ছটা। যে মেয়েটা নীলাদ্রির বুকে আকাশ ভেঙে প্রেম নামালো তার চোখে চোখ মিলতে আচমকা ঢোক গিলল শেহজাদ। শেহজাদ হুট করে উপলব্ধি করল আরশির বিস্ময়ে ভরা দুটো স্ফীত চোখ, তুলতুলে ওষ্ঠপুট, সুঢল চিবুকের স্বর্গীয় সৌন্দর্য যেন থামিয়ে দিচ্ছে সময়ের গতি। শিফন শাড়ির ফাঁকফোকর দিয়ে উকি দেয়া সুকোমল নারী গতরের সামনে শ্বাস নিতে বেগ পেতে হচ্ছে তাকে। নিজেকে আটকাতে মুখ থুবড়ে পড়ছে তার পৌরুষ সত্তা। খরা বয়ে বেড়ানো তৃষ্ণার্ত বুকটা অস্বীকার জানাচ্ছে চোখ ফিরিয়ে নিতে। আরশিরও যেন বুঝল ওই নীল চোখের ভাষা। লাজুকতায় হুট করে কানের কাছে এসে বলল, গান শোনাতে হবে তো প্রফেসর, ভুলে গেলেন? শেহজাদের বিক্ষিপ্ত মস্তিষ্কে হুঁশে ফিরলেও হুঁশ ফিরল না চোখের, যেন প্রেমময় মদিরা পানের লোভে মাতাল সে। নৈকট্য পেয়েও অধর সুধা না পাওয়ার বিষাদ কণ্ঠে নিয়ে গিটারে সুর তুলল শেহজাদ। ধীর লয়ে গাইল নিজের প্রিয় গানটা। আরশি তখনও বেঘরে তাকিয়ে শেহজাদের বন্ধ চোখের দিকে। কি এক অমোঘ অদ্ভুত টানে গানের মাঝে মেয়েটা আরও একবার কাছাকাছি চলে এলো শেহজাদের। মানুষটা তখনও এক হাঁটু ভাঁজ করে বসা বিছানার কিনারে, অন্য পা স্পর্শ করে আছে মেঝে। আরশির কাণ্ড কারখানা আমলে নেই তার। বন্ধ চোখে গিটার হাতে ব্যস্ত সে পুরুষ, কিন্তু গানের মাঝে আচমকাই গিটারটা হাত থেকে ছিনিয়ে নেয় থামল সে। কপালে ভাঁজ পড়তেই উরুর ওপর অনুভব করল নারী অস্তিত্ব। ঘাড়ের দুপাশে ঘিরে ধরল একজোড়া পেল ভাত। হৃৎপ্রকোষ্ঠের গতি বাড়ল শেহজাদের। বন্ধ চোখ খোলার আগেই কানের নিম্নাংশ ছুঁয়ে আরশি আওড়ালো, সবসময় আপনি আপনার ভালোবাসা জাহির করেছেন, হাজারবার ভালোবাসতে চেয়েছেন। শুধু আমি চাইনি এত তাড়াতাড়ি আপনার 3 বছরের শাস্তি কমিয়ে দিতে। তবে আজ আমি নিজে থেকে চাই, তাহলে আরেকবার ভালোবাসবেন আমায়?